আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি আবরকাতু। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ব্লগ ভিডিওতে। আমি বর্তমানে অবস্থান করছি জয়রামপুর এবং দর্শনার ঠিক মাঝামাঝি বলবো না, মানে দুইটার মাঝামাঝিও বলা যায়, এমন একটি জায়গাতে যেখানে চলে আসছে দেখুন আন্তঃনগর benapole express train. এটি বেনাপোল থেকে ছেড়েছে, বেনাপোল, যশোর, দর্শনা এবং এরপরে হলো চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন পড়বে, তারপরে আলমডাঙ্গা দাঁড়াবে না এটি, পোড়াদহ রেলওয়ে জংশন, তারপরে ঈশ্বরদী হয়ে এটি রাজধানী ঢাকা অভিমুখে চলাচল করছে। অনেক সুন্দর লাগছে আজকে কোচটি এবং বিশেষ করে এর যে লোকোমোটিভটা রয়েছে, চশমা পরা ভদ্রলোক, একে তো অনেক সুন্দর লাগছে আজকে দেখতে। চলে আসলো ব্রিজের উপরে।
পেল না কেউ ভাই।
বলে রাখি, এটি কিন্তু সেমি স্টপেজ ট্রেন, হ্যাঁ, আর এই ট্রেনটি অনেক কম স্টপেজ, কিন্তু বর্তমানে এই ট্রেনটির স্টপেজ অনেক বেড়ে গেছে। কেন বেড়েছে জানি না, এটি সেমি স্টপেজ আর নাই, এটি বর্তমানে প্রায় প্রতিটা স্টেশনেই থামে। এই জন্যে এই ট্রেনটি একটি বিরক্তিকর যাত্রা মনে হচ্ছে বর্তমানে। ওরে সালা, আর কত তাড়াহুড়া করব, তাড়াহুড়া করে দৌড়াতে দৌড়াতে রেল লাইনের ধারে আসলাম। এই যে চলে আসছে আন্তনগর chitra express train, পুরাতন LHB কোচে, হ্যাঁ চলে আসছে। এটাও কিন্তু চশমা পরা ভদ্রলোক হিসেবেই আসছে, আর দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে। জাস্ট লুকটা দেখুন, সেই রকম একটা প্রাকৃতিক পরিবেশের ভিতরে এরম সুন্দর একটি ট্রেন দেখলে কতই না ভালো লাগে, মনোমুগ্ধকর একটি জায়গা।
কোন ট্রেন এটা? চিত্রা। সব ইন্ডিয়ান গাড়ি। এই তো হেভি ট্রেন।
মনটা ভীষণ খারাপ, কেন জানেন? বাংলাদেশ এবং ভারতের মাঝে চলাচল করা তিনটি ট্রেন, তিনটি রুটের ট্রেন আমরা হারিয়ে ফেলেছি। যেই ট্রেনগুলো বর্তমানে আর বাংলাদেশ থেকে ভারতে আসা যাওয়া করছে না, চলাচল বন্ধ হয়ে আছে। এই বর্তমানে দুই দেশের টানাপোড়েন হলো এই ট্রেনের কাল। একটি বলে রাখি, একটি বন্ধন এক্সপ্রেস, একটি moitree express আর একটি মিতালি এক্সপ্রেস। এই তিনটি ট্রেনই বর্তমানে আর আন্তদেশীয় সার্ভিস দিয়ে যাচ্ছে না। কবে নাগাদ চালু হবে এই ট্রেনের সেবা সেটিও আসলে আমার জানা নয় বা আমার জানা নেই। এবং বাংলাদেশ সরকার, ভারত সরকার কবে যে আবার পুনরায় ট্রেনগুলো চালু করবে সেই প্রত্যাশায় রইলাম। আশা করি খুব শীঘ্রই ওনারা একটি সিদ্ধান্ত নেবেন এবং ট্রেনগুলো আবার পুনরায় চালু করবেন।
বাংলাদেশের রাজধানী ঢাকা হতে খুলনা অভিমুখে ছুটে চলছে আন্তনগর সুন্দরবন express train. চলে আসছে আন্তনগর সুন্দরবন express train. এটিও কি চশমা পরা? আজকে কি আমার কপালে খালি চশমা পরা ভদ্রলোক? বাহ, অসাধারণ। আমি বর্তমানে অবস্থান করছি দর্শনা এবং আনসারবাড়িয়া দুই রেল স্টেশনের মাঝামাঝি উথলি রেলওয়ে স্টেশনে। হ্যাঁ, তা স্টেশনে ঠিক নাই, স্টেশন থেকে ঠিক পূর্ব দিকে একটু দূরে চলে আসছে আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস খুলনা অভিমুখে। এই জায়গাটার কেন জানি আমি মায়ায় পড়ে গেছি, এই জায়গাটির কেন জানি আমি প্রেমেই পড়ে গেছি। কারণ কি জানেন? এই যে ট্রেন এখানে এসে যখন একটা নাগিন ডান্স দেয় না, সেই ডান্সটা কিন্তু আমার বেশ চরম লাগে। আপনাদের কেমন লাগে সেটা জানি না, অবশ্য কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, চলে আসছে ওই যে লোকোমোটিভের মাথাটা দেখা গেছে, এখানে একটি কিন্তু সুন্দর নাগিন ডান্স হবে। হ্যাঁ, আপনারা একটু লক্ষ্য করুন যে কি সুন্দর একটি নাগিন ড্যান্স আসলে এখানে হয়, সেটা আপনারা একটু উপলব্ধি করতে পারবেন। এই যে চলে আসলো সোজা, আবার মাথা ঘুরে গেল আরেক দিকে। বাহ, অসাধারণ। আর উপরে যে মেঘ করেছে, কালো এবং সাদা মেঘের যে রাশি রাশি তুলার মতো আছে, সেটিও দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে। এটি পুরাতন LHB আগের কোচের chitra express train, রাজধানী ঢাকা অভিমুখে।
না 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 না, অসুবিধা নেই, এটি পাহাড় থেকে নামছে না, ট্রেনটি চলে আসছে। বৃষ্টি স্নান একটি দিনই অসাধারণভাবে চলে আসছে খুলনা থেকে রাজধানী ঢাকা অভিমুখে। কোন ট্রেন এবং কি কোচ সেইটি আপনাদের জন্য ধাঁধা, অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।